আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি কলা দিয়ে লাচ্ছি বানিয়ে দেখাবো। প্রথমে এখানে আমি এক কাপ টক দই নিয়েছি। আপনারা চাইলে মিষ্টি দই দিয়েও বানাতে পারেন। দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দেব তিন টেবিল চামচ চিনি, দিয়ে দেব এখানে দুইটা কলা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেব দুইটা এলাচির শুধু বিচিটা আমি দেব, ছিলকাটা দিব না। এতে করে লাচ্ছির মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আপনারা চাইলে ইফতারির টেবিলে এরকম ঠান্ডা ঠান্ডা লাচ্ছি রাখতে পারেন। প্রচণ্ড গরম পড়েছে, ইফতারির টেবিলে এমন এক গ্লাস লাচ্ছি হলে কেমন হয় বলুন তো? নিশ্চয়ই খুব ভালো হয়। এখন দিয়ে দেব আড়াইশো গ্রাম পানি। এখন আমি ব্লেন্ড করে নেব। সারাদিন রোজা রাখার পরে এরকম ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেলে আমাদের মন প্রাণ দুইটাই ঠান্ডা হয়ে যাবে, খুব ভালো লাগবে, সারাদিনের ক্লান্তিটাই দূর হয়ে যাবে। এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি গ্লাসে ঢেলে নিয়েছি আর দিয়ে দিয়েছি চার পাঁচ টুকরা বরফ। এখন দেখতে পাচ্ছেন এখানে আমি স্ট্রবেরির জেলির প্যাকেট নিয়েছি আর এখানে দিয়ে দেব আমি দুই ধরনের বাদাম কুচি। আর ওই যে জেলি রেখেছিলাম, জেলিগুলো আমি ছোটো ছোটো করে কেটে উপরে দিয়ে দিব। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার লাচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।